আসসালামু আলাইকুম, biggan anusandhan চ্যানেলে আপনাদের স্বাগতম। ইউটিউব বা ফেসবুক যে চ্যানেল থেকে দেখুন না কেন, আপনারা সবাই আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে আমাদের একটা ট্রেন্ডিং টপিক হচ্ছে রাসেল'স ভাইপার। রাসেল'স ভাইপার নিয়ে অনেকেই বেশ আতঙ্কিত, অনেকে তো ঘুমের ঘরেও স্বপ্ন দেখছে রাসেল'স ভাইপারের। রাসেল'স ভাইপার এমন একটি সাপ, সেটা আসলেই বিষাক্ত সাপ, কিন্তু তা যতটা বিষাক্ত তার থেকে বেশি আপনাদের গুজব ছড়ানো হচ্ছে। তো মূলত সাপ, বিচ্ছু এই জাতীয় জিনিস থেকে আপনাদের রক্ষা পাওয়ার জন্য একটা কেমিক্যাল আছে যার নাম হলো কার্বলিক অ্যাসিড। এই যে কার্বলিক অ্যাসিড, এটার রাসায়নিক নাম আরেকটা আছে ফেনল। এই কার্বলিক অ্যাসিডকেই ফেনল নামে ডাকা হয়। আপনারা চাইলে বড় বড় ফার্মেসিতে এই কার্বলিক অ্যাসিড পাবেন। এই কার্বলিক অ্যাসিডের মাধ্যমে আপনারা সাপ থেকে রক্ষা পাবেন। অর্থাৎ যদি কোনো ঘরে বা যে এখানে আপনারা বসবাস করেন সেইখানে যদি এই কার্বলিক অ্যাসিডটা রাখেন, তাহলে আপনার ওই ঘরে সাপ আসবে না। তো এটা দামও খুব একটা বেশি না, 70 থেকে 80 টাকার মধ্যেই এই কার্বলিক অ্যাসিড আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ফার্মেসিতে, অথবা বিজ্ঞানের জিনিসপত্র যেখানে বিক্রি করা হয় সেখানে আপনারা কার্বলিক অ্যাসিড পাবেন। তাদেরকে বললেই আপনাদের এক শিশি কার্বলিক অ্যাসিড দিয়ে দিবে। তো আমার কাছে একটা কার্বলিক অ্যাসিড আছে আপনাদের দেখানোর জন্য। এই যে এরকম একটা শিশি আপনারা দেখতেই পাচ্ছেন, এইরকম কার্বলিক অ্যাসিডের শিশি আছে। তো এইটা মূলত ফেনল লেখা, ফেনল দেখেই আপনারা তো ই করবেন না, ফেনলটাই আসলে মূলত কার্বলিক অ্যাসিড। এটার শিশিটা খুলে এইখানে একটা যে রাবারের যে ঢাকনা দেওয়া আছে এইটা খুলে রাখলেই আপনার ওই ঘরে আর সাপ আসবে না, অর্থাৎ ওই গন্ধটাই সাপ নিতে পারে না। তো আপনারা এইভাবে এই সাপের আতঙ্ক থেকে বাঁচতে পারেন, মনের মধ্যে শান্তি পাবেন। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে যারা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।